আজ উত্তরবঙ্গের এক অন্যতম দোতারা শিল্পী সম্পর্কে কিছু কথা তুলে ধরা যাক। তিনি অবিনাশ চন্দ্র রায়। কোচবিহার জেলার দিনহাটা এক ব্লকের ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের দিনহাটা বাইপাস সংলগ্ন রেল লাইনের ধারে গলিপথে ছোট্ট একটি বাড়ি তার ঠিকানা। ছোটবেলায় লেখাপড়া ছেড়ে দোতারার প্রতি আসক্তি দেখে তার বাবা দাদা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তখন অন্যের দোকানে কাজ করতে হলেও দোতারাকেই আঁকড়ে ধরেছিলেন তিনি। শেষমেশ বাধ্য হয়ে তার বাবা ভবেন্দ্রনাথ রায় তাকে গুরুর কাছে দোতারা শিখতে পাঠান। পরবর্তীকালে সেই ছেলেটি উনিশশো চুরাশি সালে আকাশবাণীতে দোতারা শিল্পী হিসেবে কাজের সুযোগ পান, আর তখন থেকে বর্তমান সময় পর্যন্ত আকাশবাণীতে একজন সফল প্রথম সারির দোতারা শিল্পী হিসেবে তার পথ চলা অব্যাহত। কলকাতা রবীন্দ্র সদন মঞ্চ, মধুসূদন মঞ্চ, নূরজাহানের মতো বিখ্যাত মঞ্চে সুখবিলাস বর্মা, ফিরদৌসী রহমান, রথীন্দ্রনাথ রায়, রহিমা বেগম, কলিতা, অমর পালের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীদের গানের সঙ্গে দোতারায় সঙ্গত করেছেন তিনি। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি একাধিকবার বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে দোতারা শিল্পী হিসেবে অংশগ্রহণ করেছেন তিনি। কিন্তু দোতারা শিল্পী হিসেবে সঙ্গীত সাধনাকে জীবনের একমাত্র চলার পথ হিসেবে আঁকড়ে ধরে থাকলেও ভবিষ্যৎ নিয়ে হতাশ এই শিল্পী। অগণিত দর্শক ও শ্রোতার ভালোবাসাকে পাথেয় করে অভাবের সংসারে জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন দিনহাটার বিশিষ্ট দোতারা শিল্পী অবিনাশ চন্দ্র রায়।